আজ আমি চলে এলাম জিরাট। আজকের এই ভিডিওতে থাকছে জিরাটের সেরা 5টি প্যান্ডেল ও ঠাকুর। তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। এর আগের বছরও আমি এসেছিলাম জিরাটে, এবারও আমি চলে এসেছি দুর্গাপুজোর প্যান্ডেল ও ঠাকুর দেখতে, আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা ঘরে বসেই জিরাটের সেরা 5টি প্যান্ডেল ও ঠাকুর দেখতে পারবে। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম ভালো ভালো ভিডিও ঘরে বসে দেখার জন্য। আর তোমরা কে কে এসছো এই বছর অবশ্যই কমেন্টে জানিও। চলো পুরো ঘুরিয়ে দেখাই তোমাদেরকে, ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন আছি জিরাটে। তো জিরাট থেকে আমি হেঁটে হেঁটে ঠাকুর দেখবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটি।
আমি জিরাটে কিভাবে গেছি তোমরা একটু শুনে নাও। আমি হালিশহর থেকে রানাঘাট লোকাল ট্রেনে করে গেছি নৈহাটি, আর নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ট্রেনে করে আমি এসেছিলাম ব্যান্ডেলে, আর ব্যান্ডেল থেকে আমি কাটোয়া লোকাল ট্রেনে করে চলে আসলাম জিরাট। দেখো বন্ধুরা, ট্রেনে প্রচুর ভিড় হয়েছিল। এটা হলো জিরাট স্টেশন, প্রচুর ভিড় হয়েছিল। দেখো আমি কিন্তু লেডিসে করে এসেছিলাম, আর দেখো কেমন ভিড় হয়েছে। আর আমি এসেছিলাম 4:30 ট্রেনে, পরের ট্রেনে কিন্তু আরও বেশি ভিড় হবে। তো 4:30 ট্রেন দেখো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, তাতেই দেখো কত ভিড় হয়েছে জিরাট স্টেশনে, প্রচুর ভিড় হয়েছে। এবার আমি এই জিরাট স্টেশন থেকে কিভাবে যাব প্যান্ডেল দেখব, তোমরা ভিডিওটি দেখো বন্ধুরা, তোমরা স্কিপ করো না, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর তোমরাও চলে এসো জিরাটে ঠাকুর দেখতে। আর তোমরা যারা আসতে পারবে না তাহলে ভিডিওটা দেখো, তাহলে ঘরে বসে কিন্তু তোমরা জিরাটের ঠাকুর দেখতে পারবে। দেখো কেমন ভিড় হয়েছে। এই ট্রেনটা করে আমি আসলাম, আর তোমাদেরকে এবার একটু জিরাটের স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো একবার কেমন ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর জিরাট কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর দুর্গাপুজো হয়। তো এবারও আমি চলে এসেছি। দেখো বন্ধুরা এত ভিড় হয়েছে, আর কি বলবো তোমাদেরকে। এই যে দেখো আমি এখন কিন্তু ট্রেন থেকে নেমে একদম ব্যান্ডেলের দিকে যেতে একদম সামনে আমি চলে এসেছি। তো দেখতেই পারছো এখানে কিন্তু বন্ধুরা গেট নেই, তো এই দিক দিয়ে এই রেলের ওপর দিয়ে কিন্তু সবাই হেঁটে যাচ্ছে। তো আমি কিন্তু এবার ব্যান্ডেলের দিকে আসতে একদম মানে ডান দিকে চলে এসেছি। এখানে দুটো প্যান্ডেল হয়েছে, ওই দুটো প্যান্ডেল আগে তোমাদেরকে দেখাবো আর আমি নিজে দেখবো, তারপরে কিন্তু যাব বাঁ দিকে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার ডান দিকে চলে এসেছি। আর দেখো কি ভিড় হয়েছে আর কি সুন্দর লাইটিং হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ লাইটিং করেছে। এবার আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর এত ভিড় হয়েছে তাড়াতাড়ি হাঁটতেও পারছিলাম না। তো এই দুটো প্যান্ডেল দেখে আমি যাব এবার বাঁ দিকের দিকে যাব, মানে গঙ্গার দিকে যাব। এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। দেখো বন্ধুরা, একটু হাঁটার পরে এই প্যান্ডেলটা রয়েছে আর এত ভিড় হয়েছিল কি বলবো তোমাদেরকে, প্রচুর ভিড় হয়েছিল। এই প্যান্ডেলের লাইন ছিল মনে হয় স্টেশন পর্যন্ত। তো এটা কিন্তু একদমই রাস্তার পাশে ছিল এই প্যান্ডেলটি, খুব সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে এখানে। তো দেখতে থাকো তোমরা। ট্রেন থেকে নেমে সবাই এই প্যান্ডেলের দিকে আসছে সবাই, আর এত ভিড় হয়েছে বন্ধুরা কি বলবো তোমাদেরকে। লাইনে দাঁড়ালে কিন্তু আর অন্য প্যান্ডেল দেখতে পারবো না, তার জন্য আমি আর ভেতরে যাইনি, সামনে থেকে দেখি চলে এসেছি। এবার কিন্তু আমি দ্বিতীয় প্যান্ডেলে যাচ্ছি বন্ধুরা। এই প্যান্ডেলের পাশেই কিন্তু রয়েছে এই লাইটিংটা, এই লাইটিংয়ের ভেতর দিয়ে আমি এখন যাচ্ছি। দেখতে দেখতে এত সুন্দর লাইটিং করেছে আর প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। সবে সন্ধ্যা হচ্ছে আর দেখো কত ভিড় হয়েছে, আর কিছুক্ষণ পরে কিন্তু আরও বেশি ভিড় হবে। আর আমি যেদিন এসেছিলাম সেদিন ছিল অষ্টমী। অষ্টমীর দিন দেখো তোমরা জিরাটে কেমন ভিড় হয়েছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে আর দেখতেই পারছো তোমরা। তো এই ঠাকুরটা দেখবো বলে আমি কিন্তু এখান থেকে ভিআইপি টিকিট কেটে নিলাম 10 টাকা দিয়ে। তো নাহলে লাইনে দাঁড়ালে বন্ধুরা এই ঠাকুর দেখতে দেখতে কিন্তু আমি আর অন্য ঠাকুর দেখতে পারবো না, তার জন্য কিন্তু এখান থেকে আমি ভিআইপি টিকিট কেটে নিলাম 10 টাকা দিয়ে। তো দেওয়ার পরে দেখো ভিআইপি লাইন কিন্তু একদমই ফাঁকা ছিল। তো কথা বলতে বলতে কিন্তু আমি প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখো বন্ধুরা কি অপূর্ব সুন্দর প্যান্ডেল করেছে, দারুণ করেছে। এর আগের বছরও আমি এসেছিলাম, খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটি। তো ক্লাবের নাম আমি বলতে পারছি না তোমাদেরকে, আর ক্লাবের নাম দেখিনি এই ভিড়ের মধ্যে, তো তোমাদেরকে তার জন্য ক্লাবের নাম বলতে পারিনি। খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটি, দারুণ। আর তোমরা কে কে এই প্যান্ডেলে এসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি এখন পুরোপুরি প্যান্ডেলের সামনে রয়েছি আর সামনে থেকে তোমাদেরকে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবার কিন্তু আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুর দেখাবো আর পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই প্যান্ডেলটি যেমন সুন্দর হয়েছে তেমন হয়েছে ঠাকুর, আর তেমন হয়েছে কিন্তু লাইটিং। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। পুরো তোমাদেরকে প্যান্ডেল ঠাকুর লাইটিং ঘুরিয়ে দেখালাম। এবার আমি যাচ্ছি অন্য প্যান্ডেলে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু চলে এসেছি গঙ্গার দিকে চলে এসেছি আমি। দেখো রাস্তায় কি সুন্দর লাইটিং দিয়েছে, অসাধারণ সুন্দর লাইটিং দিয়েছে। এবার আমি সোজা একদম হেঁটে হেঁটে চলে আসছি 3 নম্বর প্যান্ডেলটি দেখার জন্য। দেখো বন্ধুরা কি ভিড় হয়েছে রাস্তায়, প্রচুর, মানে এত ভিড় হয়েছে হাঁটাই যাচ্ছিল না। খুব সুন্দর হয়েছে লাইটিং। দেখো বন্ধুরা গেটে ঢুকতেই কি সুন্দর লাইটিং হয়েছে। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরে, ভেতরে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। মানে অনেকটা রাস্তা জুড়ে কিন্তু রয়েছে লাইটিং, অসাধারণ সুন্দর লাইটিং তোমরা দেখতেই পারছো। আর কি বলবো, এত ভিড় হয়েছে রাস্তায় হাঁটাই যাচ্ছিল না। আর প্যান্ডেলের ভেতরে ঢুকতে গেলে কিন্তু মানে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে গেলে একটা ঠাকুর দেখতে দেখতে রাত অনেক রাত হয়ে যাবে। তো আমার বাড়ি তো অনেক দূর, তার জন্য আমি বেশি সময় নিয়ে দেখব না। আমি তার জন্য ভিআইপি মানে টিকিট কেটে তারপরে দেখব, তাহলে তাড়াতাড়ি দেখে আমি আবার ট্রেন ধরতে পারবো। 7:15-তে ট্রেন রয়েছে, সেই ট্রেনটা আমি ধরবো। তো বন্ধুরা দেখো তাড়াতাড়ি করে আমি ভিআইপি টিকিট কেটে তো প্যান্ডেলের ভেতরে আমি এবার চলে আসলাম। দেখো বন্ধুরা এখানে ভিআইপি টিকিট পাওয়া যাচ্ছে 10 টাকা করে। তো এখান থেকে আমি টিকিট কেটে তারপরে কিন্তু যে দেখো ভেতরে ঢুকছি লাইনে, লাইন দিয়ে কিন্তু দেখতে হবে। কিন্তু এই লাইনটা ফাঁকা, আর এমনি লাইন ভিআইপি ছাড়া লাইন দেখো কত বড় বিশাল রাস্তা জুড়ে রয়েছে, তার জন্য কিন্তু আমি আর গেলাম না। আর মানে এমনি লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে গেলে এই ঠাকুর দেখতে দেখতেই আমার মানে রাত হয়ে যাবে, অনেক রাত, আর বাড়ি যেতে পারবো না। তার জন্য কিন্তু আমি ভিআইপি টিকিটটা কেটে প্যান্ডেলের ভেতরে এবার আমি ঢুকবো আর তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। অসাধারণ সুন্দর প্যান্ডেল, যেমন প্যান্ডেল তেমন কিন্তু লাইটিং তোমরা দেখতেই পারছো। আর তোমরা কে কে এই প্যান্ডেলে এসো কমেন্টে জানিও। চলো তো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকছি, ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। আর দেখো ভেতরে ঢুকছি আর এমনি কিন্তু ওপরের লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তো দেখতেই পারছো। আবার এক্ষুনি লাইট চলে আসবে। তো চলো ভেতরে যাচ্ছি, ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো। আর এখানে কিন্তু বিশাল বড় মেলাও বসেছে, দেখতেই পারছো তোমরা। চলো একটু ঘুরিয়ে দেখাই। এই প্যান্ডেলে ঠাকুর খুব সুন্দর হয়েছে, পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম ঠাকুর, প্যান্ডেল এবং লাইটিং। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার আমি বাইরে বেরিয়ে পড়লাম, আর প্যান্ডেলের সামনে বিশাল বড় জায়গা নিয়ে মেলা বসেছে। দেখো এখানে রয়েছে বাচ্চাদের জন্য টয় ট্রেন এবং রয়েছে নাগরদোলা। অনেক বড় মেলা বসেছে অনেক জায়গা নিয়ে। তো পাশে রয়েছে ফুচকার দোকান, ঘুগনির দোকান, চাউমিন, এগরোল, অনেক দোকান বসেছে। তোমরা কে কে নাগরদোলায় উঠতে ভালোবাসো কমেন্টে জানিও। এবার আমি চলে এসেছি 4 নম্বর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। একদমই রাস্তার পাশেই কিন্তু রয়েছে এই প্যান্ডেলটি, খুব সুন্দর। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এখানে কিন্তু কোনো রকম ভিআইপি টিকিট কাটতে হয়নি। তো আমি এবার লাইন দিয়েই কিন্তু ভেতরে ঢুকছি আর তোমাদেরকে গিয়ে পুরো ঘুরিয়ে দেখাবো।
প্যান্ডেলের ভেতরে আমি চলে আসলাম। এবার তোমাদেরকে প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো। দেখো ওপরে রয়েছে খুব সুন্দর একটি ঝাড়বাতি। এবার তোমাদেরকে প্যান্ডেলের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি, দারুণ। আর এই প্যান্ডেলের ঠাকুরও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো মায়ের মুখটি কত সুন্দর। পুরো তোমাদেরকে এই প্যান্ডেলটি ঘুরিয়ে দেখালাম বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই ঠাকুর প্যান্ডেল দেখে এবার আমি তোমাদেরকে 5 নম্বর প্যান্ডেল ও ঠাকুর দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই প্যান্ডেলটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটি, দারুণ। দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার আমি চলে আসলাম 5 নম্বর প্যান্ডেল ও ঠাকুর তোমাদেরকে দেখানোর জন্য। কি সুন্দর লাইটিং করেছে দেখো ঢুকতেই। তো এই রাস্তা দিয়ে হেঁটে আমি এখন যাচ্ছি 5 নম্বর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। খুব ভিড় হয়েছে রাস্তায় বন্ধুরা, মানে এত ভিড় হয়েছে হাঁটতেই পারছিলাম না জোরে, আর ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, সোজা হেঁটে তারপরে চলে আসলাম এই প্যান্ডেলের সামনে। এই প্যান্ডেলটিও কিন্তু খুব সুন্দর হয়েছে, লাইটিংটা তোমরা একবার দেখো, দারুণ করেছে। এবার আমি প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, ভেতরটা গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। পুরো প্যান্ডেল ঠাকুর তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এতক্ষণ তোমাদেরকে জিরাটের সেরা 5টি দুর্গাপুজোর প্যান্ডেল ঠাকুর দেখালাম, তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।